দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সঙ্গে জড়িত একশো তিন জন সিন্ডিকেট সদস্যের বিরুদ্ধে করা মানব পাচার, চাঁদাবাজি, প্রতারণা ও মানি লন্ডারিং মামলায় সিআইডির দেয়া চূড়ান্ত রিপোর্ট বাতিল করেছেন আদালত। গত রোববার ঢাকা মহানগর দায়রা জজ আদালত মামলাটির পুনর্তদন্তের জন্য ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবিকে নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা যায়, পল্টন থানায় আফিয়া ওভারসিজের মালিক আলতাফ খান বাদী হয়ে দু হাজার চব্বিশ সালের ছয় সেপ্টেম্বর মামলাটি করেন। মামলায় অভিযোগ আনা হয়, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ন্ত্রণের নামে একটি প্রভাবশালী সিন্ডিকেট মানব পাচার, চাঁদাবাজি ও অর্থ পাচারের সঙ্গে জড়িত। গত ত্রিশ অক্টোবর এবং দোসরা নভেম্বর ঢাকার দায়রা জজ আদালত ও মানব পাচার প্রতিরোধ বিশেষ ট্রাইব্যুনাল মামলাটির ওপর শুনানি শেষে এই আদেশ দেন। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S T city centre, Kuala Lumpur, কোতারায় আরএসবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মামলার বাদী আলতাফ খান বলেন, আসামিদের প্রভাবে সিআইডি মন গড়া ও পক্ষপাতমূলক প্রতিবেদন তৈরি করেছিল। আদালত সে রিপোর্ট বাতিল করে সুবিচারের পথ খুলে দিয়েছেন। একাধিক সূত্রে জানা গেছে, সরকার প্রধানের একজন বিশেষ সহকারীর তদবিরে সিআইডি আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয়। ওই বিশেষ সহকারী সিআইডি প্রধানকে ডেকে তিন দিনের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। আসামিরা হলেন সাবেক প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমেদ, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব doctor Ahmed Monirus Salehin, five M international লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক লেফটেন্যান্ট জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, ক্যাথারসিস ইন্টারন্যাশনালের প্রোপাইটর রুহুল আমিন স্বপন, আহমেদ ইন্টারন্যাশনালের প্রোপাইটর বেনজির আহমেদ প্রমুখ। এদিকে মালয়েশিয়া কর্মী পাঠানোর সিন্ডিকেটের মূল হোতা হিসেবে পরিচিত জন ব্যবসায়ী আমিনুল ইসলাম ও রুহুল আমিন স্বপনকে আটক করে দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। Probash Kantho news desk.